সাধনার ফলে আসিয়া এই মানব কুলে 16 আনা দিবে বলে আজ দিলে না রে মন, 16 আনা দিবে বলে আজ দিলে না। কেন রে মন সাধুর সঙ্গ নিলে না রে, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? তুমি শত সাধনার ফলে আসিয়া এই মানব কুলে 16 আনা দিবে বলে আজ দিলে না রে মন, 16 আনা দিবে বলে আজ দিলে না। কেন রে মন সাধুর সঙ্গ নিলে না রে, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? তুমি যার লাগিয়া এসেছো তার কি মন দেখেছো? চোখ বুজি খেয়েছো তোমার, চোখে দেখো না। তোরে সরল প্রেম সাধনে পাঠাই তোরে এই ভুবনে, সরল প্রেম সাধনে পাঠাই তোরে এই ভুবনে। কেন রে মন কাম ঋণে, কেন রে মন কাম ঋণে আজ নিলি না রে মন, কেন রে মন কাম ঋণে আজ নিলি না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না রে, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? বনের পশু গরু ছাগলে বছরে দুই একবার মিলে, তুই দেখি তোর মানব কুলের মান রাখলি না।
বনের পশু গরু ছাগলে বছরে দুই একবার মিলে, তুই দেখি তোর মানব কুলের মান রাখলি না। কিছু অমানুষ থেকে মানুষ ভালো, মানব জনম বৃথা গেল। কিছু অমানুষ থেকে মানুষ ভালো, মানব জনম বৃথা গেল। আর মনে নাই।
কেমন হয়েছে গানটা?